নমস্কার বন্ধুরা, জুনিয়র ডাক্তাররা আজ লড়াই করছে কেন ও কাদের জন্য? আপনাদের সকলের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা আমার বক্তব্যটা সম্পূর্ণ শুনুন। আজ জুনিয়র ডাক্তাররা পথে নেমেছে তাদের মাইনে বাড়াবার জন্য ও তাদের প্রমোশনের জন্য নয়। তারা আজ লড়াই করছে চিকিৎসার উন্নতির জন্য ও ভেজাল ওষুধের বিরুদ্ধে। আজ আমরা যাতে সঠিক চিকিৎসা ও উন্নত মানের ওষুধ পাই। আজ ভাবুন তো আমরা কারা? আমরা হচ্ছি সেই মানুষ যারা প্রাইভেট হসপিটালে লাখ লাখ টাকা খরচা করে চিকিৎসা করতে পারবো না। আজ জুনিয়র ডাক্তাররা দিনরাত অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে আমাদের কথা চিন্তা করে, আমাদের জন্য। তাহলে আমাদের কি কর্তব্য? আমাদের কর্তব্য হলো জুনিয়র ডাক্তারদের সাথে থেকে জুনিয়র ডাক্তারদের হাতে হাত মিলিয়ে এই লড়াইয়ে নেমে পড়া। আর এই লড়াই যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু ভবিষ্যতে আমরাই সবচেয়ে বড় বিপদে পড়ব আর অর্থের অভাবে বিনা চিকিৎসায় মারা যাব। আর আজ যদি আমরা জুনিয়র ডাক্তারদের সাথে না থাকি আর তিলোত্তমার বিচার যদি না পাই তাহলে আমাদের খুব বড় বেইমানি হবে। চলুন আমরা আজ সবাই আসি, এই লড়াই নেমে পড়ি আর অন্যায়ের প্রতিবাদ করব।